হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি কিন্তু খুব ভালো আছি। অ্যান্ড গেস what, আজকে এই শীতের সকালে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি সাইক্লিং করতে। মাওয়া এক্সপ্রেস হাইওয়ে ধরে আমরা চলে যাব দোলেশ্বর হানিফা জামে মসজিদ। এটি কিন্তু একটা ইউনেস্কো অ্যাওয়ার্ডপ্রাপ্ত মসজিদ। তো চলুন একসাথে যাই। আর আমার সাথে আছে হচ্ছে সামি। সামি, কি অবস্থা তোমার?
এই তো ভালো, কি খবর ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, তুমি কি সাইকেল চালাও?
ভাই আমি মেড ইন বাংলাদেশ দুরন্ত সাইকেল চালাই।
বলছোটা কি, আমাকে একটু দিবা নাকি তোমার সাইকেলটা? আজকে চালাই দেখি কেমন লাগে।
অবশ্যই ভাই, অবশ্যই।
ওকে, তাহলে দুরন্ত গ্রাভিটি প্লাস সাইকেলটা আজকে আমি চালাবো আর তুমি আমার সাইকেলটা চালাও।
ভাই আপনি রিভিউ করতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ, আমি অবশ্যই জানাবো তোমার সাইকেলটা কেমন হলো, আর ভাই ব্রাদার কেউ নিতে চাইলে তাদের জন্য কেমন হবে। So let's go. আমাদের চারপাশে কিন্তু প্রচুর বিষবায়ু দিয়ে ভরা। বিষবায়ু বলতে বায়ু দূষণের কথা বলছি আমি। সাইকেল কিন্তু এই সমাধানের একটা অন্যতম উপায় হতে পারে, কারণ সাইক্লিংয়ের মাধ্যমে কিন্তু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয় না এবং সাইক্লিং করে কিন্তু আমরা মুক্তি পেতে পারি এই বিষবায়ু থেকে। Duronto Gravity Plus X three hundred এই সাইকেলটি চালাচ্ছি। আমার কথা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড দুরন্ত আমাদের সাপোর্ট করা উচিত। আর এজ এ ফিটনেসের কথা চিন্তা করেন বা হচ্ছে শরীর ভালো রাখার কথা চিন্তা করেন, সাইক্লিংয়ের কিন্তু কোনো বিকল্প নাই। সাইকেল দিয়ে আপনি হচ্ছে ফিট থাকতে পারবেন, সাইকেল দিয়ে হচ্ছে আপনার শরীর আরও ভালো থাকবে, আপনার শরীর অ্যাক্টিভ থাকবে। তো এই মূল জিনিসগুলো আসলে হচ্ছে আমাদের খেয়াল রাখা উচিত। আমাদের সাইক্লিংয়ের কিন্তু অনেক অনেক সুফলতা রয়েছে, আমাদের সাইক্লিংটাকে কন্টিনিউ করা উচিত। And as a Bangladeshi brand দুরন্তকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। অ্যান্ড দুরন্ত সাইকেলগুলো কিন্তু খুবই ভালো বানাচ্ছে মিড রেঞ্জ বাজেট অনুযায়ী। যেমন আমি যে সাইকেলটি চালাচ্ছি পনেরো হাজার টাকা বাজেটের আশেপাশে কিন্তু আপনার খুব বেশি অপশন নাই, বাট এই সাইকেলটা কিন্তু আমার কাছে এখন পর্যন্ত চালিয়ে খুবই ভালো লাগছে। সো চলুন আমরা মসজিদটির দিকে এগিয়ে যাই। আমরা কিন্তু এই মসজিদটিতে পৌঁছে গিয়েছি, তো দেখবো আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব। শীতের সকালে দুরন্ত গ্রাভিটি প্লাস সাইকেলটি চালাতে চালাতে আমরা চলে এসেছি ইতিহাস ঐতিহ্যের অন্যতম নিদর্শন দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদটিতে। এখানে কিন্তু দুইটি মসজিদ রয়েছে, একটি হচ্ছে পুরাতন মসজিদ যেটা কিনা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এবং আরেকটি হচ্ছে নতুন মসজিদ। তো এটিও আপনারা এখন দেখতে পাচ্ছেন। পুরাতন মসজিদটির কিন্তু নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো আটষট্টি সনে এবং এটা নির্মাণ কাজ শুরু করেন দারোগা আমিনউদ্দিন আহমেদ। এবং এই নতুন মসজিদটির কিন্তু নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার আঠারো সনে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুই হাজার একুশ সালে ঐতিহ্য সংরক্ষণের স্বীকৃত স্বরূপ মসজিদটি কিন্তু লাভ করে জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর অ্যাওয়ার্ড অফ মেরিট। তো বুঝতে পারছেন আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি? আমরা এখন দাঁড়িয়ে আছি ইউনেস্কোর একটি অ্যাওয়ার্ড প্রাপ্ত মসজিদের ভিতরে। তো চলুন আর দেরি না করে এখন আমরা সরাসরি চলে যাই দুরন্ত গ্রাভিটি প্লাস বাইসাইকেলের সকল স্পেকগুলো দেখিয়ে আসি এবং আপনাদেরকেও জানাই যে এই সাইকেলটি আপনারা যদি নিতে চান তাহলে কেমন হবে। Duronto Gravity Plus X three hundred, তো এই বাইসাইকেলটি কেমন, চলুন এ টু জেড স্পেকগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমরা যদি প্রথমে চলে আসি, বাইসাইকেলের ফ্রেমটি হচ্ছে একটি অ্যালয় ফ্রেম এবং এই সাইকেলটির নাম হচ্ছে দুরন্ত গ্রাভিটি প্লাস এবং এক্স থ্রি হান্ড্রেডের ব্র্যান্ডিংটা খুব সুন্দরভাবে এখানে লেখা রয়েছে এবং যা কিনা কালারের সাথে খুব সুন্দর ফুটে, আকাশি কালারের মধ্যে ব্ল্যাক কালার সব মিলে খুব সুন্দর কম্বিনেশন হচ্ছে সাইকেলের ফ্রেমে। এবং ফ্রেম থেকে আমরা যদি সামনের দিকে চলে আসি, আমরা কিন্তু এখানে দেখতে পাবো হচ্ছে একটি হ্যান্ডেলবার। হ্যান্ডেলবারটা কিন্তু দুরন্তের ইন হাউসের হ্যান্ডেলবার এবং সাথে কিন্তু আমরা পেয়ে যাবো একটি শিফটার। শিফটারটি হচ্ছে সানরানের, খুব স্মুথলি আপনারা শিফটিং করতে পারবেন এই শিফটারের মাধ্যমে। এই বাজেট রেঞ্জে Sunrun one of the best কোয়ালিটির শিফটার প্রোভাইড করে থাকে। দেন আমরা চলে আসি একটু নিচের দিকে, এখানে কিন্তু সাসপেনশন রয়েছে। সাসপেনশন হিসেবে কিন্তু একটি অ্যালয় সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং এই অ্যালয় সাসপেনশনটির অন্যতম একটি সুবিধা হচ্ছে এটা কিন্তু লক করা যায়। আপনারা দেখতেই পারবেন এখানে লক করে চাইলে আপনারা চালাতে পারবেন, আর লক ছাড়াও চাইলে চালাতে পারবেন। এবং এই লক সিস্টেমটা কিন্তু খুবই ভালো, যখন আপনারা হচ্ছে একটু লং রাইডে যাবেন তখন যদি লক করে চালান তাহলে কিন্তু স্পিডটা খুবই ভালো পাবেন। নেক্সট আমরা যদি এর সামনের দিকে চলে আসি, এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে একটি টায়ার এবং এই টায়ারটি কিন্তু দুরন্তর ইন হাউসের টায়ার এবং তার পাশেই দুরন্তর একটি রিম রয়েছে। এই রিমটি কিন্তু হচ্ছে হাই ওয়াল রিম, আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় রিম, যা কিনা ভাঙা রাস্তায় বাংলাদেশের প্রেক্ষাপটে চালাতে খুবই মজা পাবেন। এখানে একটি একশো ষাট এম এম এর রোটর দেওয়া রয়েছে এবং রোটরের পাশে কিন্তু রয়েছে ব্রেক ক্যালিপার। ব্রেক ক্যালিপারটাই হচ্ছে এস শাইনের এবং এটা কিন্তু একটি ডিস্ক ব্রেক। সো সব মিলিয়ে কিন্তু এই সাইকেলটি আপনারা যখনই রাস্তায় চালাবেন স্মুথ একটি ব্রেকিং পাবেন। চলুন এবার সাইকেলটির মাঝ বরাবর আমরা চলে আসি, দেখে নিই এখানে কি দিয়েছে। এটা হচ্ছে প্রথমে ক্র্যাঙ্কের যদি দিকে আমরা আসি, ক্র্যাঙ্কটা হচ্ছে দুরন্তর ইন হাউসের ক্র্যাঙ্ক এবং সাথে আপনারা পেয়ে যাবেন দুরন্তর একটি প্যাডেল এবং আপনারা কিন্তু ফ্রন্টার হিসাবে পাচ্ছেন শিমানো টুর্নির একটি ডেরা, বাজেট রেঞ্জে শিমানোর ডেরা, বুঝতেই তো পারছেন। ব্যাক সাইডে যদি আমরা একটু চলে আসি, এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি ফ্রি হুইল। আমরা কিন্তু এখানে একটি ফ্রি হুইল পেয়ে যাচ্ছি সানরানের এবং সানরানের ফ্রি হুইল কিন্তু খুবই ভালো কোয়ালিটির, সাথে একটি দুরন্ত ইন হাউসের চেন পেয়ে যাচ্ছি। এবং আপনারা যদি ব্যাকডাটা লক্ষ্য করেন, ব্যাকডাটা কিন্তু হচ্ছে সানরান ইন্ডেক্সের দেওয়া হয়েছে এবং এই সানরান ইন্ডেক্সের দ্বারা এই বাজেট রেঞ্জে আমার কাছে ওয়ান অফ the বেস্টই মনে হয়েছে। অ্যান্ড আরেকটা মজার বিষয় আপনাদের জানাই, সেটা হচ্ছে এটার হাবটা, হাবটা কিন্তু অ্যালয় হাব এবং হাবটাও কিন্তু দুরন্তের ইন হাউসের হাব আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই সাইকেলের সাথে কিন্তু আরেকটা ভালো দিক হচ্ছে একটা স্ট্যান্ড ওনারা দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু একটা স্ট্যান্ড পেয়ে যাবেন হচ্ছে বাই ডিফল্ট, আলাদা করে কেনার দরকার নাই। তো সব মিলিয়ে কিন্তু সাইকেলটি দারুণ। অ্যান্ড আপনারা কিন্তু এখানে একটি স্যাডেলও দেখতে পাচ্ছেন, এই স্যাডেলটি কিন্তু হচ্ছে দুরন্ত ইন হাউসের স্যাডেল এবং বডির সাথে কালার কম্বিনেশন মিল রেখে স্যাডেলটিও কিন্তু জোস লাগছে, আকর্ষণীয় লাগছে। তো এই সাইকেলটির দাম কত? এই সাইকেলটির দাম হচ্ছে পনেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। পনেরো হাজার টাকা এর আশেপাশে বাজেট রেঞ্জে যদি মার্কেটে আপনি লক্ষ্য করেন খুব বেশি একটা অপশন নাই, যে অপশনগুলো রয়েছে তার মধ্যে ওয়ান অফ the best হতে পারে Duronto Gravity Plus X three hundred এই সাইকেলটি। তো আমার একটা হাইলি রেকমেন্ডেশন থাকবে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেন অবশ্যই পারচেস করবেন, বাট অবশ্যই একবার ট্রাই দিতে ভুলবেন না। এবং সাইকেলটি পেয়ে যাবেন দুরন্তের যে কোনো আউটলেটে এবং দুরন্তের ওয়েবসাইট ছাড়াও আপনার বাসার আশেপাশে যে কোনো সাইকেল শপেই সাইকেলটি অ্যাভেলেবল রয়েছে। সো এবার চলুন আমরা মসজিদটাকে আরেকটু এক্সপ্লোর করে ঘুরে দেখি। খুব সুন্দর এই মসজিদটি কিন্তু আমরা ঘুরে দেখলাম এবং দুরন্ত গ্র্যাভিটি প্লাস বাইসাইকেল সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। ওভারঅল সাইক্লিংয়ের প্রয়োজনীয়তা অনেক, ফিটনেস থাকার জন্য, ব্যায়াম করার জন্য বলেন বা হচ্ছে সর্বদা সুস্থ থাকার জন্য সাইক্লিংয়ের প্রয়োজনীয়তার কোনো বিকল্প নাই। এছাড়াও কিন্তু সাইকেল কোনো কার্বন নিঃসরণ করে না, পরিবেশগত দিক থেকে চিন্তা করলেও কিন্তু এই সাইক্লিংয়ের প্রয়োজনীয়তা অসীম। দুরন্ত এখানে খুব ভালো একটা কাজ করছে। বাংলাদেশে আমরা মেড ইন বাংলাদেশ সাইকেল পাচ্ছি দুরন্তর মাধ্যমে। তো সব মিলিয়ে যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে কি করবেন, আমার ফেসবুক পেজ মুভি জাহিদকে ফলো দিয়ে দিবেন এবং দুরন্ত সাইকেলটি কেমন লাগলো, দুরন্ত গ্র্যাভিটি প্লাস এই বাইসাইকেলটি সম্পর্কে যে কোনো মতামত বা ওভারঅল দুরন্ত ব্র্যান্ড সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড আমার ভিডিওগুলো এরকম রেগুলার আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল মুভি জাহিদকে সাবস্ক্রাইব করে দিবেন। So movie Jahid signing out from Doleshwar Hanafia Jame Masjid.